আপনাকে যদি বলা হয় আপনার দেখা সবচেয়ে বড় গাড়ি বা যন্ত্রের নাম বলুন, তাহলে আপনি হয়তো বলবেন বুলডোজার, ট্রেন বা কোনো ট্রাকের কথা। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমনও কিছু দৈত্যাকার মেশিন রয়েছে যেগুলোর সামনে দাঁড়ালে মানুষ সত্যিই পিঁপড়ের মতো লাগে। এসব যন্ত্র শুধু বড়ই না, এরা এক একটা বিশাল। এদের শব্দেই কাঁপে পাহাড়, কেঁপে ওঠে মাটি। চলো খুঁজির আজকের এই পর্বে আমরা আপনাদের দেখাবো এমন কিছু মেশিন যাদের কাজ দেখলে আপনি চোখ মেলেও বিশ্বাস করতে পারবেন না এমনও সম্ভব। Komatsu P C eight zero zero zero, একে দেখে মনে হবে কোনো টাইটান জেগে উঠেছে। পৃথিবীর সবচেয়ে হাইড্রোলিক এক্সক্যাভেটর, যার এক একটা হাত এমনভাবে চলাফেরা করে যেন একটা রোবোটিক দৈত্য পৃথিবীর বুকে দাগ কেটে দিচ্ছে। আপনি যে বালতিটা দেখতে পাচ্ছেন সেটা একবার চললে চল্লিশ টন মাটি পর্যন্ত তুলতে পারে। অর্থাৎ আটশো টনের এই দানব এক স্কুপেই পঁচিশটা প্রাইভেট কার তুলতে পারে। একে দেখলেই বোঝা যায় এটা শুধু একটা মেশিনই না, এটা এক একটা খনি খোঁজার যুদ্ধযান, যা প্রতিদিন চব্বিশ ঘন্টা খেটে চলে ক্লান্তিহীনভাবে। এবার আসি এমন এক ট্রাকে যেটাকে দেখলে আপনার মনে হবে আপনার সামনে একটা চলন্ত প্রাসাদ দাঁড়িয়ে আছে। বেলাস seven five seven one zero, পৃথিবীর সবচেয়ে ভারী ড্রাম ট্রাক। এর এক একটা চাকা মানুষের বাড়ির সমান, আর এর ইঞ্জিন যেন একটা বিদ্যুৎ কেন্দ্র, এবং বইতে পারে চারশো ষাট টন ওজন। আর সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এর চাকার উচ্চতা একতলা ভবনের সমান। এর ইঞ্জিনের আওয়াজ শুনলে মনে হয় যেন ভেতরে একটা কারখানা চলছে। এই ট্রাক যেখানে রাস্তা নেই সেখানেও সে নিজেই নিজের রাস্তা তৈরি করে নেয়। ঠিক যেমন একজন মানুষ জীবন যখন পথ বন্ধ করে দেয় তখন সে নিজেই একটা নতুন রাস্তা বানিয়ে নেয়। লাথার R nine eight zero zero, এক কথায় খনি শিল্পের রাজা। আর এটা যখন চলে মাটির কাঁপুনি শহর পর্যন্ত পৌঁছে যায়। যখন কাজ শুরু করে ঘড়ির কাঁটাও যেন ধীর হয়ে যায়। আর সবথেকে মজার ব্যাপার হলো এটা শুধু মাটিই খুঁড়ে না, এক একটা পাহাড়কেও উল্টে ফেলে। এর দুইটা ইঞ্জিন মিলে তৈরি করে চার হাজার হর্স পাওয়ার শক্তি। বিশ্বাস করুন বা না করুন, এর ফুয়েল ট্যাঙ্ক একবার ভরতে খরচ পড়ে কয়েক হাজার ডলার পর্যন্ত। কিন্তু তবুও খনি কোম্পানিগুলো বলে এটা না থাকলে তাদের ব্যবসা যেন লাটে উঠে যেত। বার্থা, এখন যে মেশিনটা দেখতে পারছেন এই মেশিনটা না দেখলে আপনি হয়তো বিশ্বাসই করতেন না এমনও কোনো মেশিন হয়। এই মেশিনটা পৃথিবীর সবচেয়ে বড় টানেল খননকারী যন্ত্র, যার দৈর্ঘ্য প্রায় নিরানব্বই মিটার, মানে পুরো একটা ফুটবল মাঠকে এক লাইনে দাঁড় করালে যা হয় আর কি। যখন এই মেশিনটা চলতে শুরু করে তখন মনে হয় বিশাল এক সাপ পৃথিবীর বুক চিরে এগিয়ে চলেছে, যাকে থামানোর ক্ষমতা প্রকৃতিরও নেই। এর প্রতিটা ঘূর্ণনে মাটির নিচ থেকে তৈরি হয় নতুন রাস্তা, নতুন শহর আর নতুন স্বপ্ন।
এখন আপনি এমন একটি মেশিন দেখছেন যাকে দেখা মানেই কল্পনা আর বাস্তবের সীমাকে মিলিয়ে ফেলা। ব্যাজার টু নাইন থ্রি, পৃথিবীর সবচেয়ে বড় খনন যন্ত্র। চোদ্দ হাজার টন ওজনের এই দানব প্রতিদিন দুই লক্ষ চল্লিশ হাজার টন মাটি সরায়। আর সব থেকে মজার ব্যাপার হলো, এর বিশালতা এতই যে আপনি যদি তার পাশে গিয়ে দাঁড়ান, নিজেকে একটা পিঁপড়ার মতো লাগবে। এটা একবার কাজ শুরু করলে থামানোও যেন অসম্ভব। এটা এমন এক যন্ত্র যে একা একাই কয়েক একর জমিকে খালি করে ফেলতে পারে মাত্র কয়েক ঘন্টায়। এই মেশিনই প্রমাণ করে মানুষ শুধু প্রকৃতিই জয় করতে চায় না, মানুষ চায় নিজের সীমাকেও অতিক্রম করতে। এই সবগুলো মেশিন এক একটা জীবন্ত গল্প। এদের পেছনে আছে মানুষের সীমাহীন কল্পনা, অব্যক্ত কষ্ট আর চরম সাহস। যখনই আপনি নিজেকে ছোট মনে করবেন, ভেঙে পড়বেন, তখনই এই দানবগুলোর কথা মনে রাখবেন, কারণ এইগুলো এক সময় ছিল শুধুমাত্র মানুষের কল্পনা, আর আজ তারা হয়ে দাঁড়িয়েছে ইতিহাস।